ডিম ছাড়া সুজির কেক মাত্র পাঁচ মিনিটে একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই সুন্দর আর এতটাই স্পঞ্জি আর জালিদার হয় কেকটা। কেকটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking এ আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের ডিম ছাড়া সুজি দিয়ে মাত্র পাঁচ মিনিটে কেক বানিয়ে দেখাবো, যেটা সবাই খেতে চাইবে। এর জন্য কিন্তু আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কেক বানানোর জন্য প্রথমে আমি একটি বেটার বানিয়ে নেব। তো আমি কাপ মেপে সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। তো এই কাপ মেপে আমি প্রথমে নিয়ে নেব এক কাপ সুজি। এক কাপ সুজি নিয়েছি। তো এবার এটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে খুব মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো এই কাপের মাপ করে নিয়ে নেব এক কাপ চিনি, কাপ চিনি। এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দেব পাঁচ থেকে ছটা এলাচ। আপনারা চাইলে এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। যেহেতু আমি ডিম ছাড়া বানাচ্ছি এর কারণে আমি এলাচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি মিক্সির জারের মধ্যে ভরে নিয়েছি, গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে দেখাচ্ছি কেমন ভাবে গুঁড়ো করেছি। খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটি স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের দ্বারা একটু চালিয়ে নেব। খুব সুন্দর করে আমি চালিয়ে নিয়েছি, আর এই গুটলিগুলো বেরিয়েছে এগুলো আমি বাদ দিয়ে দেব। যেই কাপের মাপ করে সুজি নিয়েছিলাম সেই কাপেরই মাপ করে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। তখন ভাবে চালিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সেই কাপের মাপ করে এক কাপ লিকুইড দুধ। এবার আমি সেই কাপের মাপ করে দিয়ে দেব হাফ কাপ সাদা তেল। এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। সুন্দর করে কিন্তু আমার মেশানো হয়ে গেছে, আর বেটারটা কিন্তু একেবারে সাদা ধপধপে হয়েছে। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটি কেক যে বানাবো তার জন্য একটা মোল্ড নিয়েছি, সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এইরকম ভাবে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। তো লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনারা এটার জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফেরও হাফ দিচ্ছি বেকিং সোডা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে এর মধ্যে ইনোও দিতে পারেন। এবার আমি অ্যাক্টিভ করার জন্য ওপর থেকে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, দু থেকে তিন চামচের মতো। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি কেকের যে মোল্ড রেডি করেছিলাম ওর মধ্যে আমি বেটারটা ঢেলে দিচ্ছি। এবার এটাকে একটু এইরকম হালকা করে ট্যাপ করে দিতে হবে যাতে বাবলস গুলো বেরিয়ে যায়। স্ট্যান্ডের উপরে বাটিটা দিয়ে দিলাম। এবার একটা আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এটাকে আমি পঁচিশ মিনিটের জন্য ব্রেক করে নেব। পঁচিশ মিনিট পরে দেখা হচ্ছে। এবার আমি উপর থেকে কয়েকটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় দিলে কিন্তু ভেতরের তলায় একেবারে চলে যাবে, এর কারণে আমি পনেরো মিনিট পরে ঢাকা চাপা খুলে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটসগুলো দিতে পারেন, চাইলে একটু চেরিও দিতে পারেন। ওপরে একটু দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে আরও দশ মিনিটের মতো ব্রেক করে নেব।
দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে বন্ধুরা, কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু ফুলে ফেপে পুরো ডবল হয়ে গেছে। এবার আমি একটি কাঠি দিয়ে চেক করে দেখে নেব। এই যে কাঠের গায়ে লেগে যাচ্ছে না, এর মানে বুঝে নিতে হবে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মোল্ড আউট করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।
হালকা করে ট্যাপ করে দিলেই কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখনও কিন্তু বাটিটা অনেকটাই গরম আছে আর খুব সুন্দরভাবে হয়েছে। দেখুন বন্ধুরা, উল্টো পিঠটা কিন্তু দারুণ হয়েছে। এবার আমি দেখে নেব এই সাইডটা খুবই গরম, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা একেবারেই পারফেক্ট হয়েছে।
কিন্তু বাড়িতে
আপনি অবশ্যই এইরকমভাবে একবার কেক বানিয়ে নেবেন। আমি এখানে উপকরণগুলো বেশি দিয়েছি বলে তাই আমার কিন্তু টাইমটা একটু বেশি লেগেছে। আপনারা যদি অল্প উপকরণে দিয়ে বানান তাহলে কিন্তু পাঁচ মিনিটে পুরোপুরি কেকটা রেডি হয়ে যাবে। এই যে কত সুন্দর হয়েছে আর খুবই স্পঞ্জি হয়েছে। এই যে কেকটা দারুণ স্পঞ্জি।
এবার আমি কেকটা কেটে নেব। এই যে কেকটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
এখনো
এইভাবে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকম কেক দিয়ে মাত্র পাঁচ মিনিটে আপনারা বানিয়ে নিতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আর আপনারা তো পুরোটাই দেখলেন কেমন হয়েছে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ধন্যবাদ।